আমার মন বলে ভাই, আমার মন বলে, যত বিতর্কই হোক না কেন সেনা প্রধানের ভাষণ নিয়ে, আমার মন বলতেছে সেনা প্রধান পুরাপুরি মানসিক সাপোর্ট দিবেন, হয়তো প্রকাশ করবে না, মানসিক সাপোর্ট দিবে বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টিকে। দিবে ভাই, দিবে। এই ইয়াং জেনারেশনের পক্ষে থাকবে। এই ইয়াং জেনারেশনের পক্ষে না থাকলে 5ই আগস্টে উনি ওনাদের পক্ষে যাইতো না, ওনাদের পক্ষে না গেলে রক্তের বন্যা বয়ে যাইত। তার মানে উনি রক্ত চায় নাই, দেশের মঙ্গল চাইছে। আর দেশের সত্যিকারে যদি মঙ্গল চায়, ওনার সাপোর্ট পাবে এই ইয়াং জেনারেশন। আসসালামু আলাইকুম। আমরা কয়েকদিন আগে ফিরে যাই, হ্যাঁ কয়েকদিন আগে ফিরে যাই ফ্ল্যাশব্যাকে। ইউনূস স্যার একটা কথা বলছিল প্রেসের সামনে যে আগের চেয়ে আমরা অনেক শক্তিশালী। কাকে বুঝাইছে? মানে বর্তমান সরকার এবং বাংলাদেশকে বুঝাইছে যে বাংলাদেশ আগের চেয়ে বেশি শক্তিশালী এই মুহূর্তে। আর বাংলাদেশ কে চালাচ্ছে এখন? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। উনি যখন বলল আগের চেয়ে আমরা শক্তিশালী, তার 24 ঘন্টার মধ্যে আমরা অনেক অঘটন দেখলাম। বনশ্রীতে ওই যে স্বর্ণ ব্যবসায়ীর উপরে গুলি, মোহাম্মদপুরে ডাকাতি, রাস্তাঘাটে চুরি ডাকাতি, যে যেভাবে পারতেছিল, বুঝছেন, যে যেভাবে পারতেছিল, বুঝছেন, আইন শৃঙ্খলা বলতে কিচ্ছু ছিল না প্রায় 2 থেকে 3 দিন। যার কারণে স্বরাষ্ট্র উপদেষ্টা রাত 3টার সময় সবাই ডাইকা নিয়ে গেছে, যার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় ওনার পদত্যাগ চাইছিল, ওনার পদত্যাগ চাওয়াতে উনি রাত 3টার সময় নিয়ে কিছু কিছু কথা বলছে, যে কথাগুলো কোনো গুরুত্বপূর্ণ কিছু না, তারপরও উনি সাবধান করছে, হুমকি দিছে এবং স্পষ্টভাবে বলছে যে আওয়ামী লীগ টাকার জোরে এই অঘটনগুলো ঘটাইতেছে। এরপরই আসলো কিন্তু সেনা প্রধানের ভাষণ। আর ওই ভাষণের মধ্যে কিন্তু অনেক ভয়ের ব্যাপার ছিল, হ্যাঁ, দেশের সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন দেখা দিছে এমন কথা উনি বলছে, আরো অনেক রকম কথা বলছে। আরেকটা কথা বলছিল 30,000 সোলজার আমার বাইরে ডিউটিতে আছে। এটা নিয়েও অনেকে এখন কথা বলতেছে, হ্যাঁ হ্যাঁ ওনাদের কাছে কি মাত্র 30,000 সোলজার? আরে না রে ভাই, 30,000 সোলজার ডিউটিতে আছে এই মুহূর্তে। কিন্তু এই সংখ্যাটা বইলা দেওয়াতে সন্ত্রাসীরা কিন্তু বুঝা নিল যে এত বড় দেশ 30,000, আচ্ছা আমরা ফাঁকে ফুঁকে টাইম করতে পারি। সংখ্যাটা বলা মনে হয় ঠিক হয় নাই। তারপরে যাই হোক, ওইখানে অনেক কথা উনি বলছে যেগুলো নিয়ে অনেক বিতর্ক হচ্ছে।
হইতেই থাকবে, হোক, কোনো ব্যাপার না। কিন্তু সেনাবাহিনী যে একটা শক্তি, হ্যাঁ, এটা কিন্তু বোঝা গেছে ওই ভাষণের মধ্যে। কারণ উনি ওইখানে অনেকগুলো কথা বলছেন, এর মধ্যে ছিল এনাফ, বাট, if, এগুলো আর চলবে না, ফুল স্টপ দিতে বলছে এবং সেনাবাহিনীকে বাধ্য করতে না করছে। কি সেটা আমরা তো বুঝা নিছি। তার মানে সেনাবাহিনী আমাদের দেশের একটা বিরাট শক্তি। আর কি শক্তি আছে? হ্যাঁ, আরো শক্তি আছে, BNP। BNP কিন্তু একটা বিরাট শক্তি এই মুহূর্তে। হ্যাঁ, BNP ইচ্ছা করলে যা ইচ্ছা তাই করে দিতে পারে, কিন্তু ওনারা এই ইচ্ছা করবে না, কারণ ওনারাও তো দেশকে ভালোবাসে, কিন্তু ইচ্ছা করলে করতে পারে। এত বড় শক্তিটা কেন বললাম? ওনাদের পিছনে আরেকটা শক্তি আছে এখন, আওয়ামী লীগ। হ্যাঁ, লুকানো আওয়ামী লীগটা আছে কিন্তু ওনাদের পিছনের শক্তি, যার জন্য ওনারা ইচ্ছা করলেই কিন্তু যে কোনো অঘটন ঘটাই দিতে পারে, কিন্তু করবে না। কিন্তু ওনারা ইচ্ছা করলে আরো পজিটিভ মাইন্ডে গেলে দেশে আরো সুশাসন ফেরত আসবে, এটা আমি বিশ্বাস করি, যদি BNP সহযোগিতা করে। তার মানে দুইটা শক্তি, একটা হলো আমাদের মিলিটারি আর একটা হলো BNP. আবার আজকে জন্ম নিছে, মানে শুক্রবার 28শে ফেব্রুয়ারিতে জুম্মাবারে জন্ম নিছে জাতীয় নাগরিক পার্টি। এটাও কিন্তু এখন একটা শক্তি। এই শক্তিটা কার? আমি মনে করি বর্তমান সরকারের শক্তি। অনেকেই তো বলতেছে, ওপেনই বলা বলি করতেছে যে এর পিছনে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত আছে। হ্যাঁ আছে, থাকতেই তো পারে, অসুবিধা কি? এটা কি কোনো সন্ত্রাসী পার্টি জন্ম দিছে নাকি? ভাই, দেশের জন্য ভাবছে উনি, নতুন করে ভাবছে যে নতুনরা কিছু যদি করতে পারে, পুরনরা যে কি করতে পারে সেটা তো দেখেই চিন্তা কইরা এই আবিষ্কারটা করছে। ভাই বুঝেন না কেন? নতুনদেরকে অবহেলা করলে হবে না, হবে না। ওনাদের টাকার উৎস খুঁজতে যায় না, ওনাদের টাকার উৎস অনেক ভাই, অনেক। আপনারা তো দেখছেন কয়েকদিন আগে ডোনাল্ড ট্রাম্প কি বলছিল, বাংলাদেশে 29 মিলিয়ন ডলার দিছে, প্রায় 350 কোটি টাকা। কিসের জন্য দিছিল? যে এই দেশের মানুষকে নির্বাচনমুখী করার জন্য। হ্যাঁ, নির্বাচনমুখী করার জন্য, নির্বাচনের উন্নতি করার জন্য, কিভাবে নির্বাচন হইতে পারে, কিভাবে উন্নতি হইতে পারে, এইসব। আবার ইন্ডিয়াতে দিছে 21 মিলিয়ন, কেন? ওই যে ভোট দেওয়ার জন্য, উৎসাহ দেওয়ার জন্য জনগণকে, গ্রামগঞ্জে যে ভাই ভোট দিতে যাইবেন, গণতন্ত্র এভাবে টিকা থাকবে, আমরা যদি ভোট না দেই গণতন্ত্র টিকবে না, এগুলা বুঝাইবার জন্য। ওই খাতে পৃথিবীতে এরকম অনেক খাত আছে ভাই, টাকা নিয়ে বৈশা রইছে, ওই টাকাটা শুধু আনতে হবে। এইসব কি খাত জানেন? যে তোমরা নতুন রাজনীতির জন্ম দাও, হ্যাঁ, বৈজ্ঞানিক চিন্তা ভাবনায় নতুন রাজনীতিতে নাইমা আসো, দেশের জন্য উন্নতি করো। এরকম খাত থাকতে পারে না? আমি শিওর না, কিন্তু আছে ভাই, আছে।
ট্রাম্পের ওই 29 আর 21 মিলিয়ন ডলারের কথা শুনে আমার মনে হয়েছে ভাই এরকম অনেক খাত থাকতে পারে, ওইসব খাতের টাকা চলে আসবে। আবার আমাদের দেশে এমন অনেক মানুষ আছে এই দলকে ভালোবাসা ডোনেট করতে পারে। বাংলাদেশের এমন কোন দল আছে যে ডোনেশন না নিয়ে চলে? চাঁদাবাজ শব্দটা আমি উচ্চারণ করলাম না, শুনতে খারাপ লাগে যে চাঁদাবাজি করে, টাকা চায় না, ওইটা আমি যাব না। আমি বলবো ডোনেশন করে। আবার অনেকে আছে বুঝছেন, বড় বড় বিজনেসম্যানরা বিপদে পড়লে, মনে করেন আমি একজন বড় বিজনেসম্যান, আমার সন্তান একটা আকাম কইরা ফালাইছে, হ্যাঁ একটা আকাম কইরা ফালাইছে, মনে করেন ধর্ষণ টর্ষণ টাইপের, আমি এখন 1000 কোটি টাকা ডোনেট কইরা আমার ছেলেকে সেভ কইরা বিদেশে পাঠায় দেবো, এগুলা হয়। কিন্তু এগুলা কি নতুন দলে গ্রহণযোগ্যতা পাবে? একদম না, একদম না। আমি বিশ্বাস করি এই ধরনের ডোনেশন ওনারা নিবে না। ভালোবাসা যদি কেউ দেয় নিতে অসুবিধা কি, তাই না? নিতে তো কোনো অসুবিধা নাই। আপনারা এদের পিছে লাগেন না, কই থেকে টাকা পাইলো, টাকার অভাব নাই ভাই। দেখেন না কি চমকটা দেখাইছে শুভ উদ্বোধনে, বুঝেন না? এগুলোতে আপনাদের গায়ে আগুন জ্বালাইছে, আগুন জ্বালাইছে, সামনে আরো আগুন জ্বলবে। কেন বলতেছি? এই যে আর্মি একটা শক্তি, BNP একটা শক্তি, নতুন দল একটা শক্তি, আরেকটা শক্তি আছে, সেটা কি? জামাতে ইসলাম। হ্যাঁ, ছুপা রুস্তম, ছুপা রুস্তম। কেন ছুপা রুস্তম বললাম ভাই জানেন? তলে তলে বহুদূর আগে চলে গেছে। দেখেন আজকে রাজনীতি একটা দল জন্ম নিল, আজকেই ওনারা কি বলছে, স্থানীয় নির্বাচন আগে হবে। আমরা BNP এটা মানি না যে জাতীয় নির্বাচন আগে, আমরা আগে স্থানীয় নির্বাচন চাই। তার মানে কি একেবারে মুখামুখি, কিন্তু এখন মুখামুখি মাঠে, এটা মনে রাখেন। এই শক্তিটা কই পাইলো? এই শক্তিটা কি এই নতুন দল? হ্যাঁ, হইতে পারে তাদের শক্তি। জাতীয় নাগরিক পার্টির আজকের সমাবেশে কি জামাত ইসলাম ছিল? হ্যাঁ ছিল, হ্যাঁ ছিল ভাই। ইয়াং জেনারেশন ছিল, কম বয়সী ছেলেপেলেরাও ছিল ভাই, বয়স্ক ছিল। এই দলের পিছনে আরো অনেকেই আছে। তারা কারা জানেন? যারা শহীদ হয়েছে, শহীদের পরিবার, যারা পঙ্গু হয়েছে ওই পঙ্গুদের পরিবার, এবং বিডিআর হত্যাকাণ্ডে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা তাদের মা বাপকে হারাইছে তারা থাকবে, এবং বিডিআর এর যারা ক্ষতিগ্রস্ত মামলা খাইছে তারা থাকবে। আমি মনে করি এই দেশে যারা নিপীড়নের শিকার, জুলুমের শিকার হয়েছে, আয়না ঘর থেকে আরম্ভ কইরা গত 15 বছর যারাই জুলুমের শিকার হয়েছে স্বৈরা শাসকের হাতে, সবাই এই জাতীয় নাগরিক পার্টিতে থাকবে। এটা আমার বিশ্বাস। হ্যাঁ, আমার বিশ্বাস। থাকা উচিত ভাই, থাকা উচিত। নতুন কিছু হোক না, অসুবিধা কি? এখন দেখেন এই যে এতগুলা শক্তি, একদম মুখামুখি কিন্তু। আর এই মুখামুখিটা আরো সামনে বাড়বে, অনেক বাড়বে। কি নিয়ে বাড়বে জানেন? এই স্থানীয় নির্বাচন আর জাতীয় নির্বাচন, এইটা নিয়েই বাড়বে। পরীক্ষাটা এখানেই হবে। হ্যাঁ, কার কতখানি রাজনৈতিক ক্ষমতা আছে, কে কতখানি কৌশলী, এটার প্রমাণ হবে। তবে এনসিপি কিন্তু তলে তলে অনেক দূর আগায় গেছে, তাদের পিছনে অনেক শক্তি আছে। এবং যারা বলা বলি করতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের আশীর্বাদ আছে, উনারই ছত্র ছায়ায় এই দলটি হচ্ছে, তাদের সঙ্গে আমি কোনো তর্কে যাব না। আমি মনে করি হ্যাঁ এটাই সত্যি, হোক না, অসুবিধা কি? আপনারা বলবেন সরকারে থাইকা এটা কেন করলো, বলেন, কোনো অসুবিধা নাই। সরকার এখন আগের চেয়ে শক্তিশালী। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার অযথা কোনো কথা বলে না, কোনো রকম এদিক সেদিক কথা বলে না। উনি যে কথা বলে ওই কথার অর্থ থাকে। সঙ্গে সঙ্গে বুঝতে না পারলেও কয়েকদিন গেলে বোঝা যায়। এখন কি বোঝা যাচ্ছে না ওনার শক্তি আগের চেয়ে অনেক বেশি? এই যে জাতীয় নাগরিক পার্টি টোটালটাই বর্তমান সরকারের পিছনের শক্তি। হ্যাঁ, বর্তমান সরকারের পিছনের শক্তি। যে যা কিছু বলেন না কেন, বলতে থাকেন, দেশের স্বার্থে মানুষ এটাই চাইবে। আপনি রাস্তায় নেমে ভোট নেন, সরকারের উচিত এখন হ্যাঁ না ভোট নেওয়া। সবার কাছ থেকে হ্যাঁ না ভোট নেন, দেখেন মানুষ কি চায়। মানুষ চায় স্থানীয় নির্বাচন আগে হয়ে যাক, তারপরে জাতীয় নির্বাচন। আবার জাতীয় নির্বাচনের আগে বিচার চায়, সবাই বিচার চায়। না বিচার হইলে স্বৈরা শাসক আবার জন্ম নিবে ভাই, আবার জন্ম নিবে। সবাই ভাববে আরে কি আছে, টাকা মাইরা দিয়া বিদেশে পালায় যাবো, কোনো ব্যাপার? ধৈরাই না বিচার করতে হবে তো। সে বিচার যদি না করতে পারে, স্বৈরা শাসক আবার জন্ম নিতে পারে। দেশবাসী সাবধান, আমরা সাবধান থাকবো, আমরা কারো কথার চক্করে পড়বো না, সত্য যেটা সেটার পক্ষে থাকবো। সবার জন্য সবাই দোয়া করবেন। ইনকলাব জিন্দাবাদ।